এদেরকে আসলে আয়না ঘরে রেখে আট বছর কি আট দিন যদি রাখা হয়, তাও এদের কোনো অস্তিত্ব পাওয়া যাবে না।
এর পিছনে যারাই ছিল তাদের প্রত্যেককে উপযুক্ত বিচারের সম্মুখীন হইতেই হবে। তিনি সেনাবাহিনী প্রধান হন অথবা তিনি রাষ্ট্রের মূল কর্তা ব্যক্তি হন, যে হন না কেন, প্রত্যেকটা ব্যক্তি যারা এর সাথে সংশ্লিষ্ট ছিল তাদের প্রত্যেকটা ব্যক্তিকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে ইনশাল্লাহ। দীর্ঘ আট বছর ধরে তারা কিভাবে কোন মধ্য দিয়ে গিয়েছেন আমি মনে করি এটা সকলে জানা দরকার। এখানে বলা আছে যে উনি যখন কোনো ঈদের সময় একটু মিষ্টি খেতে দেওয়া হয়েছিল, সে মিষ্টি পাওয়ার পর তাদের কি খুশি, কি আকুতি। ব্যারিস্টার আরমান ভাইয়ের উনি বলেছিলেন যে ওনার জিলাপি খুব পছন্দ। আমি সবকিছু বইটা পড়ে জানছি। তো রমজানে শেষে দিন জিলাপি দেওয়া হয়েছে, এই জিলাপি খেয়ে ওনার যে কি আকুতি এই বইটাতে উল্লেখ আছে, আমি মনে করি এই জিনিসটা আপনারা যদি এই বইটা না পড়েন আপনারা জানতে পারবেন না। এবং দিনকে দিন আমরা যখন পরিবেশ ভালো হচ্ছে হয়তোবা আমরা এই ঘটনাগুলো ভুলে যাব, কিন্তু এইটা আমাদের ভুলতে দেওয়া যাবে না। তারা যেভাবে সময়গুলো কাটাইছেন একটা রুমের মধ্যে যেখানে পা বাড়াইলেই ওয়াশরুম চলে আসে, এমন একটা গন্ধ, আশেপাশের পরিবেশ, এই পরিবেশের মধ্যে মানুষ কিভাবে বেড়ে মানে সময় কাটিয়েছে আমি ভাবতেই আমার কথা ধরে আসে। বিশেষ করে আমি চিন্তা করছিলাম যে ওনার যে আট বছর উনি কাটিয়েছে, এই আট বছরে আমরা ইন্টারমিডিয়েট সময় থেকে ইউনিভার্সিটি পাশ করে ফেলছি। যে ইন্টারমিডিয়েটে ছিলাম তো ওই সময় ইন্টারমিডিয়েট শেষ করছি, ইউনিভার্সিটি লাইফ শেষ করে ফেলছি প্রায় পুরোটা সময় উনি একটা ঘরে। Just imagine. আমি মনে করি যে এই গুমের ঘটনাগুলো যেভাবে তাদেরকে দিনের পর দিন নির্যাতন করা হয়েছে, এর পিছনে যারাই ছিল তাদের প্রত্যেককে উপযুক্ত বিচারের সম্মুখীন হইতেই হবে। তিনি সেনাবাহিনী প্রধান হন অথবা তিনি রাষ্ট্রের মূল কর্তা ব্যক্তি হন, যে হন না কেন, প্রত্যেকটা ব্যক্তি যারা এর সাথে সংশ্লিষ্ট ছিল তাদের প্রত্যেকটা ব্যক্তিকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে ইনশাল্লাহ। আমি আশা রাখবো এখানে যারা আছেন তারা সকলে এই পিছনে ভয়েস রেজ করবেন এবং আমি আশা রাখবো সবাই বইটা পড়বেন। এটা আমাদের জানা দরকার। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আসিফ আব্দুল্লাহ ভাই। আসিফ আব্দুল্লাহ ভাই পরিচয় শুধু ডাকসু পরিবহন সম্পাদকই না, আপনারা জেনে থাকবেন যে সময় জুলাই আন্দোলন এবং জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত।
আরমানের ছোট বাচ্চারা যখন রাতের বেলা ঘুমাতে পারতো না, যখন চিৎকার করে কাঁদতো, দাদু আমাকে মেরে ফেলছে, আমাকে মেরে ফেললো, আর মেরো না, আর মেরো না, আর মেরো না, আমার দাদুকে নিও না, মাকে নিও না। এটা তার প্রতি রাতের একটা ট্রমা ছিল যে তার দাদাকে নিয়ে যা হত্যা করা হয়েছে, তার বাবাকে নিয়ে যাওয়া হয়েছে, তার চাচাকে দেশ ছাড়া করা হয়েছে। এখন সে প্রতি রাতে ঘুমাতে গেলেই স্বপ্ন দেখত যে তার দাদুকে নিয়ে যাওয়া হচ্ছে, তার আম্মাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদেরকে পিটিয়ে রাস্তার পাশে ফেলে রাখা হচ্ছে। এই দুর্বিষহ স্বপ্ন প্রতিদিন প্রতিদিন শুধু ওই কাঁদতো না, বরং আমি দুহাত দিয়ে জড়িয়ে ধরে বলতাম, দাদু আমি তো তোমার কাছে আছি, দাদু তো তোমার কাছে আছে, আম্মু তোমার কাছে আছে, তুমি কেন এত কান্না করছো? কিন্তু সে ঘুমের ঘোরে বলতেই থাকতো, আর মেরো না, আর মেরো না, আমি আর সহ্য করতে পারি না, দাদুকে নিও না, আম্মুকে নিও না। এমন এক পরিস্থিতিতে তারপরে সারা রাতই আমরা আসলে এই দুই মেয়ে, মা এবং দাদু জেগে থাকতাম আর প্রহর গুনতাম। আদৌ কার কিসের প্রহর গুনতাম আমরা জানি না, কারণ আদৌ আমরা জানতাম না আমার ছেলে বেঁচে আছে কিনা। আমার স্বামীকে ফাঁসি দেওয়া হয়েছে, সেটা মেনে নিয়েছি যে তাদের শাহাদাত তামান্না ছিল, তারা শহীদ হয়েছে। কিন্তু ছেলেকে যে না নিয়ে যাওয়া হলো, সে জীবিত না মৃত, সে দেশে আছে না দেশের বাইরে, কোথায় আছে আমরা জানি না। কোনো রকম কোনো হদিসই আমরা পাচ্ছিলাম না। এ অবস্থায় কখনো রাষ্ট্রপতির কাছে, কখনো প্রধানমন্ত্রীর কাছে, কখনো পুলিশের হেডের কাছে, কখনো র্যাবের হেডের কাছে, কখনো ডিজিএফআই এর কোয়ার্টারে, এই অফিসে, এমনি করে বিভিন্ন জায়গায় ছুটাছুটি করে আমরা অ্যাপ্লিকেশন দিচ্ছিলাম, আবেদন জানাচ্ছিলাম, লেখালেখির মাধ্যমে আবেদন জানাচ্ছিলাম বিভিন্নভাবে। বাংলাদেশের এই জনপদে মনে হচ্ছিল যে নিঃশ্বাস নেওয়ার মতো একটু বাতাস বোধহয় আর বইছে না, মনে হচ্ছিল এখানে সূর্য বোধহয় আলো দেওয়া বন্ধ করে দিয়েছে। এমন এক পরিস্থিতিতে আমরা যখন আর্তনাদ করছিলাম এই জনপদ থেকে মুক্তি পাওয়ার জন্য, এই অত্যাচারী শাসকের নিপীড়ন থেকে বাঁচার জন্য, এবং আল্লাহর কাছে বলেছি যে আল্লাহ, তুমি কোরআনে পাকে বলেছ যে তোমার বাহিনী সম্পর্কে, আসলে আল্লাহ পাকের বাহিনী সম্পর্কে তোমাদের কোনো ধারণা নেই। আল্লাহ তোমার তোমার বাহিনীর মধ্যে যাকে তুমি বাংলাদেশের জন্য পছন্দ করো সেরকম কোনো বাহিনী পাঠাও।
আল্লাহর বাহিনী হতে পারে একটি মশা, আল্লাহর বাহিনী হতে পারে এক ঝাঁক আবাবিল, আল্লাহর বাহিনী হতে পারে কখনো ঝড় ঝঞ্ঝা, কখনো হতে পারে বৃষ্টি। কাজে আল্লাহ তোমার যেই বাহিনীকে তুমি চাও সেই বাহিনীকে আমাদের জন্য নাজাতের জন্য পাঠাও। আল্লাহ রাব্বুল আলামিন এক ঝাঁক আবাবিল পাঠিয়েছেন। আমি তাদের আবাবিলই বলি, কারণ আমাদের ছাত্ররা, আমাদের এই ছোট ছোট ছেলেরা, তারা মূলত আমাদের এই নাজাতের পথটি খুলে দিয়েছে। হাজারো মায়ের বুক খালি করে আল্লাহ আমার বুক ভরিয়েছেন। আমি কিভাবে সেই শহীদদের, সেই শহীদদের মায়েদের প্রতি কৃতজ্ঞতা জানাবো সেটাও আমি জানি না। আমি শুধু আল্লাহর কাছে তাদের জন্য আমার সমস্ত অন্তরাত্মা দিয়ে দোয়া করি, যাতে তারা এই দুনিয়ায় তারা সবকিছু ছেড়ে চলে গেছে, অনন্ত অসীম যে জীবনে যেন তাদের জীবনে পূর্ণতা তারা লাভ করতে পারে। আর আজকের এই দিনের এই যে আমরা আজ নিঃশ্বাস নিতে পারছি, এই যে আমরা আজ মন খুলে কথা বলতে পারছি, এই যে আমরা মতামতের স্বাধীনতা দিতে পারছি, স্বাধীনভাবে ব্যক্ত করতে পারছি, এর জন্য জুলাইয়ের যোদ্ধাদের প্রতি, জুলাইয়ের শহীদদের প্রতি, তাদের পরিবারের প্রতি, প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা। মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় আমরা আরমানকে ফিরে পেয়েছি এবং আরমান আসার পরেই আমরা যেটা চেষ্টা করেছি, আমরা মনে করেছি যে এই কথা লিখে রাখা দরকার, কিন্তু লিখে রাখবে কে? আরমান তো লিখতে পারছে না, কথাও তার সুস্পষ্ট নয়, তার চোখ চোখেও ছানি পড়ে গেছে। এই অবস্থায় আমরা রেকর্ডের ব্যবস্থা করলাম এবং আরমানেরই বড় বোন এবং তার দুলাভাই হাসিন তায়েবা এবং এমডি সাইফুল ইসলাম, ওরা এটা লেখার ব্যবস্থা করেছে এবং প্রচ্ছদ প্রকাশনী বইটি প্রকাশ করেছে। এই বই একটি বই নয়, এটা কোনো উপন্যাস নয়, এটা একটা দলিল, এটা একটা স্মারক, এটা বাংলাদেশের বুকে অত্যাচারের একটি দলিল, যা ভবিষ্যৎ প্রজন্মকে যদি পথ দেখাতে পারে। আমরা আর কোনো স্বৈরাচার চাই না, আর কোনো ফ্যাসিস্ট চাই না। আমাদের দেশ আমরা গড়ব, এখানে আমরা সবাই স্বাধীন এবং সবাই মুক্ত। আল্লাহ আমাদের সেই পরিবেশ করার, সেরকম একটি দেশ গড়ার তৌফিক দান করুন। আমিন। সবাইকে ধন্যবাদ।
আসলে আমাদের বাংলাদেশের জন্য নতুন একটা শব্দ তারা দিয়ে গেছে, যে শব্দটার সাথে আগে বাংলাদেশে মানুষ পরিচিত ছিল না, সেই শব্দটা হচ্ছে গুম। আর এই গুমের সাথে ছোট্ট একটা শব্দের সাথে যে কত ভয়াবহতা জড়িত, সেটা আসলে আপনারা আমরা বাস্তব জীবনে বুঝতে পেরেছি এবং এই বইটা যারা পড়বেন তারা আমার মনে হয় প্রতিটা শব্দ উপলব্ধি করতে পারবেন।
আর আরেকটা হচ্ছে যেটা আমরা আসলে সবাই জানে, দু হাজার ষোলো সালের নয় অক্টোবর আমার ডিওএইচএস এর বাসা থেকে আরমানকে তুলে নিয়ে যাওয়া হয় এবং সেই থেকে দু হাজার চব্বিশের ছয় তারিখ সকাল পর্যন্ত আমরা আরমানের কোনো খোঁজ পাইনি। কিন্তু আল্লাহর উপরে সবসময় ভরসা ছিল যে আল্লাহ আপনি যেভাবেই হোক এনে দিবেন। পজিটিভ চিন্তা ছিল সবসময়, কখনো নেগেটিভ চিন্তা আসেনি মাথায়। এবং মনে হতো যে আমার বাচ্চাদের জন্য বেশি মনে হতো যে আল্লাহ যদি মানে এরকম অবস্থাও ফিরায় দেয় যে বিছানায় পড়ে আছে অথবা হুইল চেয়ারে করে তাকে চালানো লাগছে, এই অবস্থায় যেন ফিরায় দেয়, আমি বাচ্চাদেরকে অ্যাটলিস্ট বলতে পারবো এটা তোমার বাবা। আর আল্লাহর কাছে সবসময় বলতাম বাচ্চাদেরকে বাবার আদর থেকে যেন বঞ্চিত না করা হয়, আর বাচ্চারা যেন বাবার আদর থেকে বঞ্চিত না হয়। এভাবে আসলে আল্লাহর কাছে আমার আর্জিগুলো ছিল। আর আমার বাচ্চাদের ট্রমাটাইজ যে অবস্থা ছিল ওগুলো আমার শাশুড়ি অনেক কিছুই বলে গেছে। আর বাসায় প্রায় সময় আমাদের হচ্ছে পুলিশের অভিযান, যৌথ অভিযান, এগুলো সব সময় প্রত্যেক মাসে দুই একবার করে চলতো। আমরা জানি না কেন তারা আসতো। আর বাবারা বাবা কখন আসবে, বাচ্চাদের এই প্রশ্নগুলা সার্বক্ষণিক মানে আমাকে পীড়া দিত, যার কোনো উত্তর ছিল না আমার কাছে। আর আমরা আসলে এই ধরনের ঘটনা বাংলাদেশে আমরা এটার আর কোনো পুনরাবৃত্তি হোক আমরা চাই না, কেউই চাই না। এবং আমরা প্রত্যেকটা গুম পরিবার যারা ফেরত আসছে এবং এখনো যারা ফেরত আসেনি সবাই যেন সঠিক বিচার পায়। এবং আমার একটাই মাথায় আসে সবসময়, যেটা এদেরকে আসলে আয়না ঘরে রেখে আট বছর কি আট দিন যদি রাখা হয় তাও এদের কোনো অস্তিত্ব পাওয়া যাবে না। আমার মনে হয় এদেরকে একটু বুঝতে দেওয়া উচিত ওই আয়না ঘরে কতটা কষ্ট ছিল প্রত্যেকটা বন্দির। আর আলহামদুলিল্লাহ আমরা চোদ্দই আমরা চব্বিশে জুলাই যে শহীদদের কারণে যারা জীবন দিয়েছে, যাদের কারণে আমরা এত সুন্দর পরিবেশ পেয়েছি, এবং যারা আমাদের আহতরা আছে, চোখ হারিয়েছে, বিভিন্ন অঙ্গ হারিয়েছে, আমরা যেন সবসময় তাদেরকে দোয়ায় রাখি এবং তাদেরকে তাদের আর্থিক অবস্থা যারা আছে পঙ্গুত্ব বরণ করেছে তাদের জন্য দোয়া এবং তাদেরকে বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করি। আর সবাই আমরা তাদের জন্য দোয়া করব, আর আপনারা সবাই আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।